চাচা, ও চাচা, শুনেন শুনেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ঈদ কেমন কাটলো চাচা?
খুব একটা শরীরের অবস্থা তেমন ভালো না,
ভালো না? কেন শরীর ভালো না? কি হয়েছে চাচা?
হার্টের সমস্যা।
আপনার হার্টের সমস্যা? তো কোথায় যাইতেছেন?
হুম, এখানে হরিতলা দোকান।
কোথায় যাচ্ছেন? বড়িতলা যাইতেছে, দোকান দোকান যাইতেছেন?
হুম,
এদিকে কিছু কেনাকাটা করছেন?
না,
কিছু কিনেন নাই? কেন?
চাকরি নাই, পয়সা নাই,
চাকরি নেই, পয়সা নেই জন্য কিছু কিনেন নাই। এখন কোথায় যাচ্ছেন? কি কিনতে যাচ্ছেন? কিছু কিনতে যাচ্ছেন?
কিনবো না। না,
কিনবেন না, টাকা নাই। এই যে ঈদ করতে পারেন নাই, শরীরটা অসুস্থ। আজকে যদি টাকা থাকতো কিছু ওষুধ তো খেতে পারতেন না? পারতেন না? না পারতেন না?
হ পারতাম।
তাহলে আমরা যদি মেয়ের মতো পাশে দাঁড়ায় সহযোগিতা করতে চাই, তাহলে কি আপনাদের কোনো অসুবিধা?
সহযোগিতার একটা নেশা নমুনা আছে না,
না না, নিষেধ না। মেয়ের মতো পাশে থেকে সহযোগিতা করতে চাই যতটুকু আমার সাধ্য অনুযায়ী আছে।
ওরে আবার এটা কোন পেঁচ লাগে, পেঁচ এরকম বহুত পেঁচ লাগে থাকে।
না কেন কেন প্যাঁচ লাগবে? না প্যাঁচ লাগবে, প্যাঁচ লাগবে কেন চাচা? কি প্যাঁচ লাগছে?
দেশটাই তো এখন উল্টা পাল্টা, দুনিয়াটাই উল্টা পাল্টা।
না দেশটা উল্টাপাল্টা হলে হবে না তো। না কোনো প্যাঁচ লাগবে না। আমরা তো আমরা নিঃস্বার্থভাবে আপনাদের মতো মানুষদের সহযোগিতা করার জন্য এগিয়ে আসি। আপনি আমাকে বলছেন না, আমি আপনাকে ডাক দিছি, আমি কিন্তু আপনাকে ডাক দিয়ে জিজ্ঞেস করছি না, আপনি আমাকে কিছু বলছেন?
না,
তাহলে কেন প্যাঁচ লাগবে?
পেঁচ আমার বয়স আছে, পেঁচ লাগাই না।
এইটাই আপনার সাথে, এইটাই এইটাই আপনি আমার বাবার বয়সী হবেন।
আমার এখন এক পায়ে করে আরেক পা ওই পারে।
নেন এটা রাখেন, আপনি ওষুধ কিনে খাবেন। লন, এটা দিয়ে আপনি ওষুধ কিনে খাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।